হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মানুষের চুলকানি কেন হয়। পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যার কখনো বা কোনোদিন চুলকানি হয়নি। মানবদেহে যতগুলো রোগ আছে তার মধ্যে এই চুলকানির অনুভূতিটা সত্যি যে কোনো রোগের তুলনায় আলাদা। কারণ হচ্ছে যখন চুলকানি শুরু হয় তখন চুলকাতে ভালো লাগে, আর এই ভালো লাগার ফলে পরবর্তীতে তার যন্ত্রণা আরো বেশি কষ্টদায়ক হয়। চুলকানিটি কেন হয়? চিকিৎসা বিজ্ঞান বলছে চুলকানি হওয়ার জন্য দুটি বিশেষ কারণ রয়েছে। একটা হচ্ছে হিস্টামিন, আরেকটি হচ্ছে নিউরোট্রান্সমিটার। এই হিস্টামিন এবং নিউরোট্রান্সমিটারের জন্যই কিন্তু মূলত আমাদের চুলকানি হয়। তো নিউরোট্রান্সমিটারটা কি? এটি হচ্ছে স্নায়ুকোষ থেকে আমাদের বিভিন্ন তথ্য, বিভিন্ন ধরনের আমাদের খবরাখবর, আমাদের অনুভূতিগুলো, এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সংবেদনশীল হিসেবে কাজ করে, অর্থাৎ এগুলো আনা নেওয়া করে এই ট্রান্সমিটার। এই নিউরোট্রান্সমিটার মূলত একটি গুরুত্বপূর্ণ উপাদান। চিকিৎসা বিজ্ঞান বলছে চার ধরনের চুলকানি হয় মানুষের। একটি হচ্ছে প্রুরাইটোসেপটিক ইচ, এরপর হচ্ছে নিউরোজেনিক ইচ, নিউরোপ্যাথিক ইচ এবং আরেকটি সাইকোজেনিক ইচ। মূলত এই প্যারাসাইটোফোবিয়া যেসব মানুষের রয়েছে সেসব মানুষের এই মানসিক অবস্থার কারণে কিন্তু চুলকানি হয়। এজন্য আমরা দেখি যেসব মানুষ সফল হচ্ছে কিংবা যারা ভালো কিছু করছে তাদের দেখলেই আরেক শ্রেণীর মানুষ চুলকায়, আরেক শ্রেণী মানুষের তাদের জ্বলে, তাদের কষ্ট হয়। তো এটি মূলত একটি মানসিক সমস্যা। আর এই মানসিক সমস্যাটার কারণটাই হচ্ছে চিকিৎসা বিজ্ঞান বলছে এটি তার একটা মানসিক চুলকানি, যেটি হচ্ছে সাইকোজেনিক। এই সাইকোজেনিক প্রবলেমের কারণেই সে মানুষগুলো কারো উন্নতি, কারো সফলতা, কারো ভালো লাগা, যে কোনো কিছু দেখলেই তারা কিন্তু হিংসে হয়, তাদের জ্বলে, তাদের চুলকায়। এগুলো ছাড়াও আরো কিছু কারণ রয়েছে। সে কারণগুলো হচ্ছে যারা প্রসাধনী ব্যবহার করে তাদের অ্যালার্জি থাকতে পারে, যারা উলের কাপড় ব্যবহার করে সেটির কারণে হতে পারে। কিছু খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন রয়েছে, যেমন অনেকে গরুর দুধ, গরুর মাংস, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড খায়, এসবের কারণে কিন্তু অ্যালার্জি বা এই চুলকানিটা হতে পারে। আর মূলত আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা যায়, সেটা হচ্ছে স্ক্যাবিস, এরপর হচ্ছে একজিমা, এরপর রয়েছে দাউদ। এসব কিন্তু চুলকানির কারণেই হয়ে থাকে। তো এইসব যদি হয়ে থাকে তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, এর সমাধান কি? এর সমাধান হচ্ছে আমরা যারা সবথেকে বেশি রোদ্রে যাওয়া আসা করি, রোদ্রে কাজ করি, রোদে যাওয়ার পরিমাণটা কমাতে হবে। এরপর হচ্ছে যদি সমস্ত শরীরটা ঘামে ভিজে যায় তাহলে শরীরটা যাতে না ভিজে সেটা আমাদের চেষ্টা করতে হবে, এর জন্য গা মুছে নিতে হবে। এরপর হচ্ছে যেসব খাবার খেলে আমাদের অ্যালার্জি, দাউদ, বিভিন্ন ধরনের চর্ম সমস্যা দেখা দেয়, সে খাবারগুলো থেকে আমাদের বিতাড়িত থাকতে হবে বা দূরে থাকতে হবে। এরপর আরেকটি কাজ করা যেতে পারে, যারা প্রসাধনী ব্যবহার করে থাকে এই প্রসাধনী ব্যবহার থেকে সতর্ক থাকতে হবে। যদি প্রসাধনী ব্যবহার করার ফলে চুলকানি বেড়ে যায় তাহলে সেখান থেকে আমাদের দূরে থাকতে হবে। দর্শক, এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। আসসালামু আলাইকুম।